প্রিয় দর্শক, চাঁদপুর বাজার আজ অবহেলে বিলুপ্তির পথে। বাজারের উন্নয়ন ও চাঁদপুর বাজার মসজিদকে ঘিরে ক্রেতা বিক্রেতার কল্যাণে করণীয় কি, সেই সব বিষয়ে আলো টিভি নিউজ টোয়েন্টি ফোরকে সাক্ষাৎকার দিচ্ছেন চাঁদপুর বাজার কমিটির সম্মানিত সদস্যবৃন্দ। তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল, সঙ্গে থাকুন।
প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের চাঁদপুর বাজার আজ চরম অবহেলায় বিলুপ্তির পথে। এই বাজারে নেই কোনো নির্ধারিত সিটকর ব্যবস্থা, নেই ক্রেতা বিক্রেতাদের জন্য ন্যূনতম সুযোগ সুবিধা। বিশেষ করে বাজারে নেই কোনো ওয়াশরুম বা বাথরুম, যা নারী, বয়স্ক ও সাধারণ মানুষের জন্য বড় ভোগান্তির কারণ। বাজারের সার্বিক উন্নয়ন, চাঁদপুর বাজার মসজিদকে ঘিরে শৃঙ্খলা ও পরিবেশ উন্নয়ন এবং ক্রেতা বিক্রেতা উভয়ের কল্যাণে কী করণীয়, এসব গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরছেন চাঁদপুর বাজার কমিটির সম্মানিত সদস্যবৃন্দ। এই বিষয়ে আলো টিভি নিউজ টোয়েন্টি ফোরকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে বাস্তব চিত্র ও দাবি তুলে ধরা হয়েছে। তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল, সঙ্গে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া জেলা আখাউড়া থানা ধরখার ইউনিয়নের চান্দপুর গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আবু জামাল সর্দার সাহেবের ছেলে আমি মোহাম্মদ খোকন মিয়া। আমার আব্বা আজকে অনুপস্থিত থাকার কারণে আজকে আমি ক্যামেরার সামনে প্রেজেন্ট হয়েছি। বিষয় হলো এই আমাদের এই চান্দপুর বাজার এবং মসজিদ নিয়ে। হ্যাঁ, এই এই চান্দপুর বাজারটি অনেক পুরনো ঐতিহ্যবাহী বাজার। অনেক বছর আমরা ছোট থেকে আমি দেখে আসছি এই বাজারটি। বাজারটি একটি ঐতিহ্য আছে। এই অত্র এলাকার প্রায় দশ থেকে বারোটি গ্রাম নিয়ে এই বাজারটি অবস্থিত। এই বাজারের পাশে একটি পাশাপাশি একটি পুরাতন মসজিদও আছে। এই বাজারের পুরাতন মসজিদের এই বাজার এবং এই মসজিদের সেক্রেটারি হলো আমার আব্বা জনাব জামাল সরকার। তাই আমি এই বাজারের উন্নয়নের উন্নয়নের জন্য আমি আখাউড়া উপজেলা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। যখন যে সরকার আসবে, হ্যাঁ, আমরা আমরা আশা করব যে এই বাজারটি যেন এই সরকার ওই সরকারের দৃষ্টিতে আসে এবং এই আখাউড়া উপজেলার কর্মকর্তা তাদের যেন দৃষ্টিতে আসে বাজারটি। এই বাজারটি সবাই জানে যে বাজারটি একটি ঐতিহ্যবাহী বাজার, একটি পুরাতন বাজার। এই বাজারের অনেক সুনাম আছে। এই এই চান্দপুর বাজারে ধরখার ইউনিয়নের অনেক সুনাম আছে এই বাজারটি। আমি আশা করব বাংলাদেশ সরকার যে পরবর্তীতে সরকার আসুক, আমি আশা করব এই সরকারের এই এই বাজারটি এবং এই মসজিদের দৃষ্টি আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানার ধরখার ইউনিয়নের একজন স্থায়ী বাসিন্দা। আমার নাম কবির খান। আমি চান্দপুর বাজারের সংলগ্ন মসজিদ বাজার কমিটির সভাপতির পক্ষ থেকে, মোহাম্মদ আলী খানের পক্ষ থেকে ওনার অনুপস্থিতিতে আমি কথা বলতেছি। আমাদের বাজারটি অনেক পুরাতন বাজার, প্রায় সেভেন্টি ওয়ানের আগে, কিন্তু অনেক দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা আসেন। আমাদের বাজারটি কোনো উন্নতি নাই, এখানে একটা বাথরুম নাই এবং বৃষ্টি আসলে আমার ক্রেতা বিক্রেতার সমস্যা হয়। এবং আমি আমাদের জেলার ডিসি সাহেব মহোদয়ের কাছে এবং ইউনিয়ন মহোদয়ের কাছে আকুল আবেদন করব যাতে আমাদের এই কাঁচা বাজারের জায়গাটা একটা ছাদ ঢালাই করা হয় এবং যারা মাছ বিক্রেতার এগুলো পরিবর্তন করা হয়, যাতে ক্রেতা বিক্রেতা ওই কোনো সমস্যা না হয়। এ আমাদের কাছে দৃষ্টি আকর্ষণ করবো এবং পরবর্তী সরকার কাছেও আমি আবেদন করছি, অন্তর্বর্তী সরকারের কাছে আকুল আবেদন, যাতে বাজারটার প্রতি আমরা সুদৃষ্টি রাখেন। তখন যেই সরকার আসবে আমরা সুদৃষ্টি রাখলে আমাদের বাজারটি অনেক উন্নতি হবে, ক্রেতা বিক্রেতা আমরা সফল অর্জন করতে পারবো। আমি এই প্রত্যাশা আপনাদের কাছে জ্ঞাপন করছি। এবং পাশাপাশি একটা মসজিদ আছে, মসজিদটিও আমাদের উন্নতি নাই, ভালো মোটর, উঁচু করার জায়গা, বাথরুম, এগুলোর সমস্যা। বিভিন্ন ক্ষেত্রে আমরা অনেক আকাঙ্ক্ষিতভাবে বলতে চাই, আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। বাজারের পাশে যে কেন্দ্রীয় মসজিদটি আছে, পাশাপাশি কোনো উজুখানা, ওয়াশরুম নাই, না থাকাতে এলোমেলোভাবে ক্রেতা বিক্রেতা আসে, প্রস্রাব পায় না, বিঘ্ন ঘটে, আমাদের অনেক সমস্যা হয়। আমি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার ডিসি মহোদয়ের নিকট এবং ইউনিয়ন আখাউড়া উপজেলার ইউনিয়ন মহোদয়ের নিকট আকুল আবেদন করব, যারা কর্মকর্তার দায়িত্বে আছেন তারা যাতে সুদৃষ্টি রাখেন। ওয়াশরুম আমাদের অতি জরুরি, আমাদের ক্রেতা বিক্রেতা প্রস্রাব পায়খানার সমস্যা হয়, যে যেভাবে হোক বাজারটি উন্নতি হচ্ছে না। যদি ওগুলা বাথরুম করে দেন ভবিষ্যতে আরও উন্নতি হবে, ক্রেতা বিক্রেতা বেড়ে যাবে, আমাদের উপকৃত হব। তাই আপনাদের কাছে অনুরোধ রাখছি। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আকুল আবেদন করব এবং পরবর্তী যে সরকারে আসুক সবার নিকট আমার আকুল আবেদন, এ বাজারের প্রতি যদি আমাদের ধনাঢ্য ব্যক্তিবর্গও যদি সহযোগিতা করেন, আমরা ক্রেতা বিক্রেতার পক্ষ থেকে আমরা আরও এগিয়ে যাব দ্রুত গতিতে। তাই সকাল কাছে আমি সুদৃষ্টি কামনা করছি এবং অবশেষে আমি সুদৃষ্টি কামনা করি সকলের কাছ থেকে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর, জনতার নির্ভর আশা।